প্রভাত। সকালবেলা আমার জানালা দিয়ে এই ভিডিওটি করেছিলাম। কি সুন্দর না? আমি এরকম উষা দেখতে ভীষণ ভালোবাসি, কারণ হচ্ছে এই সময়ে আকাশটা এত সুন্দর হয় আর ওই দিক দিয়ে উঁকি মারছে সূর্য মামা আমাদের। যাই হোক, এখন হচ্ছে ভোর পাঁচটা চল্লিশ। আর তারপরে আমি টুকটাক অনেক ভোরেই তো উঠেছিলাম, উঠে এবার আমাকে না এই মাস থেকে ডাক্তারবাবু বলেছেন যে আমি যেন একটু আধটু ব্যায়াম, হাঁটা চলা সব কিছু করি। তিন মাস তো রেস্ট হয়ে গেছে আমার, এই সাড়ে তিন মাস চলছে। আমার একটি সার্জারি হয়েছিল তো, তাই তো ডাক্তারবাবু বলার পরে আমার খুব ভালো লাগলো, কারণ এতটা মোটা হয়ে গেছি আমি, আর শুধু মোটু না, শুধু মানে শরীর ভারী হয়ে যাওয়া তো অনেক রকম সমস্যা হচ্ছে। যাই হোক, আজকে তো জগদ্ধাত্রী পুজো শুরু, গতকাল থেকেই হয়েছে, আমিও একটু আধটু গেছি, তবে আজ থেকে কিন্তু আমি একভাবে ঠাকুর দেখবো, কারণ ডাক্তারবাবু বলে দিয়েছেন হাঁটতে হবে, আর জগদ্ধাত্রী পুজো অত মিস করা যাবে না। যাই হোক, পটাপট এই জন্য রান্নাটা করে নিচ্ছি। আজকে ভীষণভাবে অল্পের মধ্যে রান্না করব। পটল আলু দিয়ে একটা তরকারি, যেখানে কোনো মশলা বাটাবাটির কিছু নেই। আর দেখেছেন পটল আলু কাটতে গিয়ে আলুটার অবস্থা, আলুটা দেখে আমার খুব মায়া লেগে গেল, এত বড় আলু কেমন লাগে না। যাই হোক, আর এইদিকে ফুলকপি আলু আর টমেটো দিয়ে একটা হালকা ভাজা করব, আর দুটো ডিম সেদ্ধও দিয়েছিলাম। আর ভাত তো উপর দেওয়া হয়েই গেছে। আর ওইদিকে আমার জন্য একটু গাজর আর একটা বিট কেটে রেখেছিলাম খাবো বলে। যাই হোক, মাঝে দিয়ে আমার রক্তশূন্যতাও হয়ে গেছিলো, অনেক কিছু হয়েছে আমার সাথে। সে যাই হোক, এবার ধীরে ধীরে আমি সুস্থতার পথে, আর খুব তাড়াতাড়ি সুস্থ হয়েও গেছি আমি, ডাক্তারবাবুও ভালো করেছেন আমার। যাই হোক, এবার জগদ্ধাত্রী পুজো আমি জানি না কতটুকু আপনাদের ঠাকুর তুলে ধরতে পারবো, কারণ আমি তো আর তেমনভাবে ভালো ব্লগার নই। আমি ওই আর কি শুরু করেছি ভিডিও, তবে আমি দেখাবো, ঠাকুর দেখাবো, আমি চেষ্টা করব। আমি বলতে আমার বন্ধুরাও যাবে, ওই জয়দেব, ঝুমা, ওর একটা পুচকি আছে যার সাথে আমরা সবসময় ঠাকুর দেখতে যাই, পুচকি। আর আমার ছেলে আবার বন্ধুদের সাথে আজকে নাকি ঠাকুর দেখতে যাবে। দেখা যাক কোথায় কি হয়। আর ভিডিওটি দেখতে থাকুন, আমি ঠাকুর দেখানোর চেষ্টা করব যতটুকু আমার সাধ্য। কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো একটু নেল পালিশ না পরলে হয়, নিজেকে একটু সাজুগুজু না করলে হয়। যাই হোক, এই তিনটে নেল পালিশের মধ্যে ভীষণ পরিমাণে এদিক ওদিক এদিক ওদিক করে ঠিক করলাম এই নেল পালিশটা পরবো, স্টিল কালারের যেটা আছে। তো ওই নেল পালিশটা পরলাম, আর মোটামুটি ভালোই লাগলো। কিন্তু ওই দুঃখের বিষয়, মেয়েদের নখ ভাঙা, আমার তো একটা নখ ভেঙে গেছে, এটা একটু কেমন লাগছে। যাই হোক, নেল পালিশটা পরা হয়ে গেল। এবার রাতের জন্য রেডি হই। আর ওই যে কেমন লাগছে দেখুন, সব কটাই ভালো আছে, ওই একটা নখের জন্য। যাই হোক, মনটা খারাপ হয়, এই দুঃখ তো মেয়েদেরই হয় একমাত্র, তাই না? এবার অন্যান্য বিষয়ে রেডি হই।
একটু সারাদিন পর একটু রেস্ট নিয়ে সন্ধ্যের আগে আগেই তখন আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি আর ওর বাবা বেরোলাম একসাথে, কারণ হচ্ছে আমার বাবা যিনি, তিনি হচ্ছেন বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাবেন। আর এই যে আমার বন্ধুরা চলে এসছেন পুচকিটাকে নিয়ে। আর এইবার আমরা, আমাদের উদ্দেশ্য ছিলই আমরা আজকে একটু সবার আগে বুড়িমাকে দেখব। আর এই বুড়িমাকে দেখব বলেই আমরা আগে বেরিয়ে এসেছি। ওরে বাবারে বাবা, সে কি ভিড়, এ তো রোজেরই গল্প। আমরা ওটাই মাথার মধ্যে রেখেছিলাম যে আগে আমরা দেখি কতক্ষণে পৌঁছাতে পারি, তাই অন্য কোনো ঠাকুর দেখার আশা করিই নি। আমি জানি এই ভিড়ের মধ্যে হলেও আমাদের যেভাবেই হোক দেখতে হবে। আর চারপাশে ঢাক বাজছে, আর ছোট ছোট হস্তশিল্পের মেলা গড়ে উঠেছে। কারণ হচ্ছে এই জায়গাটায় না এরকম ছোট ছোট অনেক প্রচুর প্রচুর দোকান বসে, সব কটাই কিন্তু প্রায় হস্তশিল্পই থাকে। আর ছোট একটা ব্যবসাও বলতে পারেন। হ্যাঁ, এইভাবেই দিন রুজি হয়। আর এই মেলাগুলো খুবই ভালো লাগে। আর এত ভিড়, ওখানে দাঁড়ানোর মতো না পরিস্থিতি নেই। যত এগোচ্ছি তত ভিড়, যত এগোচ্ছি তত ভিড়। যতটুকু মানে কি বলবো, ওটা না দেখলে বিশ্বাস হবে না। ভালোভাবে যে তুলবো সেই তোলার মতনও আমার দ্বারা আর হলো না। আজকে গিয়ে দেখছি মাকে গয়না পরাচ্ছে। আর মায়ের গয়নার তো এত ইতিহাস বলার মতো নাই যে কত কেজি কেজি গয়না। যাই হোক, গয়না পরাচ্ছিল, বেশি আর দেরি করলাম না, পারিনি থাকতে ওখানটা, আসল কথা। তারপর ওখান থেকে বেরিয়ে এসে ছোটো মায়ের কাছে চলে আসলাম, কারণ ছোটো মাকে দেখতে হবে। আর এখন এই সুযোগে যদি না দেখি না আর পারবো না দেখতে। আর ছোটো মাকে এত সুন্দরভাবে দেখলাম, তখন ছোটো মায়ের গয়না পরানো হয়ে গেছিলো, পুজোর জোগাড় হচ্ছিলো, কারণ এখনও কিন্তু পুজো হয়নি। আর সেই সময় পর্দাটাকে সরাচ্ছিল, তো এত ভালো লাগলো, মনে হচ্ছে যেন একটা ভালো সময়ে ঢুকেছি আমি। যাই হোক, আমরা এখান থেকে ছোটো মাকে দেখলাম, দেখে এবার ছোটো ছোটোভাবে প্যান্ডেল দেখবো। এখানে আমিন বাজার যাবো, রায়পাড়া যাব, অনেক অনেক জায়গায় যাব। এখন বিষয় হচ্ছে কতক্ষণে পৌঁছাবো সেটাই বিষয়। আর আমার ছেলে আবার কী করেছে, সে বন্ধুদের সাথে তো বেরিয়েছে বললাম, সে আবার রাধানগরে গিয়ে আটকে গেছে, এমএলএ ঢুকেছে। তো যাই হোক, ওকে নিয়ে আবার একটা ব্যাপার। এখন দেখতে থাকুন আমার সাথে পুজো, আশা করি ভালো লাগবে। এখনও অনেক কটাই বাকি আছে। আর এই ঠাকুরটা পাশেই পড়েছিল, আমার খুব ভালো লেগেছে এই ঠাকুরটার এখানটায় গিয়ে। এখানটা আমি একটা আবার ছবিও তুলেছি, আমার খুব ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর পরিবেশ, কোনো মানে এটার আর কিছু বলার নেই। যাই হোক, এই ঠাকুরটা দেখুন কি মিষ্টি মুখ মায়ের, সুন্দর, মানে খুবই সুন্দর। যেই ঠাকুর দুটোর সবসময়ের জন্য আমাদের একটা মাথায় চাপ থাকে যে বুড়িমা ছোটো মা দেখতেই হবে, সেজমা মেজমাও আছে যদিও, তো তারপরেও আমাদের ওগুলোই একটা ব্যাপার থাকে। তারপর স্বীকৃতি যাব, কালীনগর, শক্তিনগর, এগুলো না এখনও পর্যন্ত শক্তিনগর কালীনগর গিয়ে ওঠা হয়নি, রাধানগরে যাইনি। কিছু করার নেই, আমরা এমন একটা জায়গায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি যে ওই জায়গাগুলো যাব, এত ভিড়, তারপর আবার নো এন্ট্রি। তো যাই হোক, বন্ধু আর আমি মিলে গেছি। আর ওর বাবা ছিল, ওর বাবার সাথে জয়দেব একসঙ্গে রয়েছে, এটা হচ্ছে স্বীকৃতি। আর এখানে আমরা সুন্দরভাবে ঠাকুরটা দেখেছি অবশ্যই। এইবার খুব ছিমছাম করেছে, খুব সুন্দরভাবে করেছে, অন্য রকমের করেছে। এই জায়গাটা কিন্তু আরও বড় ধরনের হয়, এখানটা অনেক রকমের কিছু হয়। তো এবার একটুখানি এদের মনে হয় প্রজেক্টটা কমই হয়েছে। যাই হোক, নিরাশ তো কোনোদিনই হইনি, কারণ মায়ের মুখ দেখা। সব থেকে বড় কথা কি, আমি বিগত কুড়ি বছর থেকে জগদ্ধাত্রী ঠাকুর দেখে আসছি, আমার বিয়ে যতদিন হয়েছে। কিন্তু তখন হয়তো আমার ফোনের ফোন ছিল না, সেই সময় ফোনের যুগটাও ছিল না। আর যবে থেকে আমি ফোন ব্যবহার করি, ছেলে একটু বড় হওয়ার পর থেকে, তখন না আমি কখনো ভিডিও করার কথা ভাবিনি। তখন একটা ছোট ফোন ছিল, তারপরেও ওটাতে ভিডিও হতো, বা পরেও যখন আবারও ফোনগুলো এসছে পরপর, যাই হোক না কেন, আমি কখনো ভিডিও করিনি। এখন ভাবছি কি, এই যে ভিডিওগুলো করে করে ছোট ছোট করে এই রকম এডিট করে ভিডিওগুলো করছি, স্মৃতি কত সুন্দর, সেটা তো আগে বুঝতে পারিনি। আগে বুঝলে হয়তো এই স্মৃতিগুলো ধরে রাখতাম। আর এত সুন্দর ঠাকুর দেখেছি, এই যে গত কুড়িটা বছর থেকে যে এত ঠাকুর দেখেছি, সারা রাত জেগে, এমনও হয়েছে ভোর ছটা সাতটার সময় বাড়িতে এসেছি, আবার হচ্ছে রাত্রি একটার সময়ও বেরিয়েছি, আবার হচ্ছে যেমন আগামীকাল সকাল সকাল বেরোবো, এখনও তো পুজো শুরু হয়নি, এগুলো সব পুজোর আগেরই সব কটা, কারণ হচ্ছে পুজো দেরি আছে, পুজো আগামীকাল থেকে শুরু হবে। এইবার এখন হয়তো মাকে সাজুগুজু করানো হচ্ছে, গয়না পরানো হচ্ছে। আর আমাদের কৃষ্ণনগরের সবথেকে বড় কথা হচ্ছে মায়ের গয়না। মূর্তি তো অবশ্যই খুবই সুন্দর হয়, যেমন চন্দননগরে একটা লাইটের ব্যাপার থাকে, আমাদের মায়ের হচ্ছে গয়না, মায়ের যে কত গয়না আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের সিকিউরিটি অত লাগে না, যে মায়ের এত গয়না দিয়ে কি করে সম্ভব, কিন্তু আমাদের মায়ের গয়না প্রচুর আছে, আর আমরা মায়ের গয়নাটাকেই একটা সৌন্দর্য জায়গায় রেখেছি। আর সত্যি বলতে সিংহ থেকে শুরু করে সিংহকেও এত গয়না পরানো হয় বলার মতো না। আর এত সুন্দর হয় আমাদের মায়ের মুখগুলো, সবই প্রায় দুর্গামুখী হয়। শুনেছি দুটো মুখ হয় নাকি, যেমন দুর্গা মুখ আর লক্ষ্মী মুখ, তো আমাদের হয় দুর্গা মুখ। যাই হোক, আর ঠাকুরকে এইটুকুনি ব্লগ করে দেখানো যায় তো। যাই হোক, এখন এইখান থেকে আমরা যাব রাজবাড়িতে। আর তারপরে তো কম বেশি দুদিন চার দিন লাগবে, টুকটাক করে আমি দেখাবো, আমি চেষ্টা করছি দেখানোর। আমি আর বন্ধু মিলে আছি, আর আমাদের পুচকিটা তো শুয়েই পড়েছে। আমরা এবার রাজবাড়ির পথে, তা আসতে এই ঠাকুরটি আবার চোখে পড়লো। আর এই মায়ের মূর্তিটি দেখে যে কি ভালো লাগলো, খুব স্নিগ্ধ। যাই হোক, মন মানে মাঝে মাঝে না কেমন যেন হয়ে যায় ঠাকুরের মুখগুলো দেখলে। আর স্বস্তিক রাধানগরে গেছিলো, সেখানে একটু আটকে গেছিলো বললাম না, ওই জয়দেব আর ওর বাবা গিয়ে ছেলেকে আবার নিয়ে আসলো ওখান থেকে। আর আমি আর এই ঝুমা পুচকিটাকে নিয়ে বসেছিলাম। পুচকিটা ঘুম থেকে উঠলো, উঠে ভীষণ জ্বালাচ্ছিল মাকে। যাই হোক, এটা হচ্ছে রাজবাড়ি কৃষ্ণনগর, অনেকেই চেনেন। এইবার এখান দিয়ে আমরা এবার ঠাকুর দেখতে ঢুকলাম। আর এত ভিড়, এত ভিড়, এত ভিড় রাজবাড়িতে, যেহেতু বছরে তিনবার কি চারবার কোনো কোনো মরশুমেই খোলা থাকে, সবসময় তো আর এই নাট মন্দির খোলা থাকে না। আর এখন আমাদের এই রানীমা আসার পর থেকে রাজবাড়িতে না অনেক কিছু খোলাখুলি হয়েছে, যেমন অনেক কিছু আমাদের নাট মন্দিরে চলে এসছে, যেগুলো এখন টুকটাকভাবে আমরা অনেকেই দেখতে পাই, আগে এগুলো দেখতে পারতাম না। যাই হোক, এবার ওনার উনি থাকাতে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি যেগুলো আমরা জানতামই না ভেতরে গিয়ে, কারণ এখনও রাজবাড়িটা কিন্তু প্রাইভেটে আছে, এটা এখনও সরকারের সঙ্গে ব্যবস্থা করা হয়নি, ওরা নিজেরা এখানে বসবাস করেন। তাই কিছু কিছু জিনিস আমাদের জনসাধারণকে দেখানোর জন্য দিয়ে রেখেছেন। আর এই হচ্ছে সেই দুর্গা ঠাকুর, এটাকে কেন এরকম করে প্লাস্টিকে মুড়িয়ে রেখেছে আমি জানি না, যদিও দেখলাম তাই ভাবলাম কেন কি জানি, হতে পারে কোনো একটা কারণ। আর এখান দিয়ে আমরা ধীরে সুস্থে এই এগুলো হয়তো বড় বড় আলমারি, যাই হোক দেরাজ বলে হয়তো, আমি হয়তো ভুলও বলে ফেললাম, জানি না। এই হচ্ছে সেই আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ির রাজা কৃষ্ণচন্দ্র রায়ের জগদ্ধাত্রী পুজো ঠাকুর। যাই হোক, এটা আমরা দেখলাম, দেখে এবার আমরা বাড়ির দিকে আসতে চাইবো বা অন্য কোনো ঠাকুর দেখবো, আমাদের মাথায় তো সেটাই রইলো। আর দেখেছেন এখনও পুজো হয়নি তো, চারপাশে সব কিছু রেডি হয়ে বসে আছে, কালকে পুজো হবে তার জন্য। এবার আমরা তো বাড়ির দিকে আসবো বলে সবই ঠিক করলাম, আমরা ছোটো ছোটো করে ভিডিও ক্লিপও দিচ্ছিলাম। তারপরে বাচ্চাটাও কেঁদে উঠলো, আমরা সবাই বললাম তাহলে চলো বাড়ির দিকে যাই। ও মা, দেখছি ভীষণ পরিমাণে বৃষ্টি নেমে গেছে। এইবার সেই অন্য আর ঠাকুর দেখবো কি, বৃষ্টির মধ্যে কি করে কি করবো, ছাতা তো নিয়ে গেছি মাত্র দুটো, যেহেতু নিম্নচাপের একটা ব্যাপার আছে। এবার এই বৃষ্টির মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে খুব তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। কিছু ঠাকুর দেখেছি, কালকে আরেকবার আসবো, ইচ্ছে আছে, যদি সময় পাই নিশ্চয়ই দেখতে আসবো রাজবাড়িতে। আর আরও অনেক ঠাকুরই দেখবো। কালকে ঠিক সকাল দশটা নাগাদ বেরোবো, এটা আমাদের এখনও পর্যন্ত মাথায় চিন্তা হয়ে আছে। দেখি কতক্ষণে বেরোই, আজকে অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শুভরাত্রি।